ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৪ নীলফামারী ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে নীলফামারী ৩ আসন কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাকে দল থেকে কেন মনোনয়ন দিবে, কেন আপনি প্রত্যাশা করছেন দল থেকে মনোনয়ন?
আমি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আছি, বিএনপি করি এবং আমি বিএনপির প্রতিষ্ঠাতা সেক্রেটারি এবং আমি গত দুইবার আমি এই বিএনপির ব্যানারে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এই জন্যই আমি এবং জনগণ আমার দ্বারা অনেক উপকৃত। আমি জনগণের জন্য সব রকমের সহযোগিতা করেছি, কাজ করেছি, রাস্তাঘাট, ব্রিজ। আমি যখন 10 বছর চেয়ারম্যান ছিলাম তো তখন আমি এইগুলা ভালোভাবে দেখেছি। আমি এই জন্যই জনগণ চায় যে আমি যেন এমপি নির্বাচনে অংশগ্রহণ করি।
সেই জনগণের কথাটাই রাখার জন্যই কি আপনি মনোনয়ন চাচ্ছেন, প্রত্যাশা করছেন?
আমি জনগণের আর এই জলঢাকায় কনস্টিটিউয়েন্সিতে জামাতের এমপি ছিল, আওয়ামী লীগের এমপি ছিল, জাতীয় পার্টির এমপি ছিল। তারা এবারে জনগণ চায় যে এবারে আমরা ধানের শীষ থেকে
তারা যারা এমপি ছিল তারা কি প্রত্যাশা পূরণ করতে পারেনি?
তারা প্রত্যাশা, যারা এমপি ছিল এই তিন দলের, তারা কোনো প্রত্যাশা, মানুষের কোনো প্রত্যাশা পূরণ করতে পারে নাই। এই জন্যই মানুষ এবারে আমাকেই ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে।
যে এখান থেকে তো জামাতও ভোটে দাঁড়াবেন, সেই লড়াইটা কেমন হতে পারে এবারের নির্বাচনটা এই আসনটি?
আমি তো মনে করি জনগণ যেভাবে সাড়া দিয়েছে আমাকে, তাতে আমার সঙ্গে মানে লড়াই হবে আমি এটা মনে করি না।
জামাত বলছে যে জামাতের ভোট ব্যাংক অনেক বড়, বিএনপি থেকে।
জামাতের ভোট ব্যাংক, জামাতের কর্মী ভোট, জামাতের যারা কর্মী তারাই ভোট, তার বাইরে কোনো ভোট নাই তাদের। জামাতের কর্মী জামাতের ভোট।
আপনি যদি এই আসন থেকে মনোনয়ন করা হয় বা বিজয়ী করা হয় তাহলে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ জনগণের জন্য?
আমি, হ্যাঁ বলেন। আচ্ছা, আমি জনগণ, আমি যদি এই আসন থেকে নির্বাচিত হই, আমি জনগণের কল্যাণে যা করা লাগে আমি তাই করব এবং সেটা জনগণের বিশ্বাস আছে আমার উপরে।
কি ধরনের পরিকল্পনা আছে এই আসনটি নিয়ে?
এখানে আমাদের এই উত্তরবঙ্গের এই জলঢাকা উপজেলা এটা অবহেলিত। এখানে রাস্তাঘাট মানে রাস্তাঘাটের উন্নতি করতে হবে এবং কোনো শিল্প প্রতিষ্ঠানে, বড় কোনো শিল্প প্রতিষ্ঠানে এখানে নাই। এখানে বেকার সমস্যা দূর করতে হবে, সাধারণ মানুষের দুর্ভোগ ইয়া করতে হবে, তাহলে মানুষ, এই জন্যই মানুষ আমাকে নির্বাচিত করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এবার তো তাহলে জামাত সবসময় বলে আসে যে ছত্র ছায়ায় তারা তাদেরকে সবসময় রেখে এসেছেন, কিন্তু তারা অভিযোগ করছে যে তাদের জন্যই আপনারা বড় শক্তিশালী দল হয়ে উঠেছেন এই আসনটিতে।
না, এটা তাদের ভুল ধারণা। এখানে তারাই আমাদের জোট ছিল এখানে, এই জোটের জন্যই তারা যে এখানে আলহাজ মিজানুর রহমান চৌধুরী দুইবার এমপি হয়েছেন, জবান মিয়া, তখন আমাদের ২০ দলীয় জোট ছিল, এই জোটের জন্যই তারা এমপি হয়েছে। যে জোট না হলে তারা এমপি হইতে পারতো না।
সেক্ষেত্রে এই আসনটিতে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, যে তারা আসলে কতটা আপনাকে বেছে নেবে বা বিএনপিকে বেছে নেবে এই আসনটিতে,
আমি আশা করি, আমি যে দুইবার চেয়ারম্যান ছিলাম, উপজেলা চেয়ারম্যান, সেই সময় সনাতন ধর্মী ভাইয়েরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং দুইবারে তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি আশা করি এবারও তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং সনাতন ধর্মের লোকজন তারা জানে
তাদের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন? ছোট করে।
তাদের প্রতি তাদের তাদের মানে যেসব কাজ মানে অনুষ্ঠান বা যে কোনো কিছুতে আমি সবসময় ডাকলেই আমি যাই। এই তো কয়দিন আগে আমি কয়েকটা অনুষ্ঠানে তাদের,
আপনাকে যদি না দেওয়া হয় সেক্ষেত্রে অন্য কাউকে প্রার্থিতা করা হলো বিএনপি থেকে, তাহলে কি কাজ করবে?
হ্যাঁ, দল যদি মনে করে আমার চেয়ে ভালো যদি ইয়া থাকে, দল যাকেই নমিনেশন দিবে আমি তার পিছনে, আমার লোকজন, আমার কর্মী বাহিনী যারা আছে সবাইকে নিয়ে আমি তার পিছনেই কাজ করব।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত ৯টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন CSRM DBC election express.